Hello everyone, welcome to my channel Morning Dew Drop with Mani. আমরা আজকে চলে যাচ্ছি একটু পাহাড়ে, সিকিমের দিকে। আমরা বোলপুর স্টেশন থেকে বন্দে ভারতে চেপে আমরা এনজিপিতে যাব। তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মালদা স্টেশন। মাঝ রাস্তায় মালদা স্টেশনে বন্দে ভারত একটু থেমে যায়। ওখানে লাঞ্চের ব্যবস্থা হয়, লাঞ্চ করে তারপরে আবার গাড়িটা চলতে শুরু করে। দেখো আমরা এনজিপিতে চলে এসেছি স্টেশনে। এখান থেকে আমরা একটা গাড়ি নিয়েছি, নিয়ে তারপরে সোজা সিকিমের দিকে রওনা হয়েছিলাম। এনজিপি স্টেশনটা এখন অনেক উন্নত করেছে, খুব সুন্দর সেট ফেট করে দিয়েছে। দেখো রাস্তার ধারে ভিউগুলো এত সুন্দর, খুবই অপূর্ব লাগছিল। যেতে যেতে একটু গান শুনতে শুনতে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা হোটেলের দিকে রওনা হচ্ছিলাম। মাঝে একটা চায়ের দোকানেও দাঁড়িয়ে আবার কিছুক্ষণ চা খেয়েছিলাম। রাস্তার ধারের ভিউগুলো এত অপূর্ব ছিল, কি বলবো। তারপর আমরা সন্ধ্যাবেলায় পৌঁছে গেছিলাম হোটেলে। সকালবেলায় এই দৃশ্যটা দেখে এত সুন্দর লাগছিল। আমাদের হোটেলটাও কিন্তু অপূর্ব ছিল। এখান থেকে ভিউটা খুব সুন্দর লাগছিল। এত খোলামেলা ছিল হোটেলটা, সেই কারণেই কিন্তু আরও ভালো লাগছিল হোটেলটাতে থাকতে। আমরা একটা প্যাকেজেই গেছিলাম এই হোটেলে, নিজেরাই গেছি, কিন্তু হোটেলটাতে আমরা একটা প্যাকেজ করে নিয়েছিলাম প্রতিদিনে। এখানে আমরা কিন্তু দুদিন ছিলাম। এটা হচ্ছে কালিংপং। কালিংপং থেকেই আমরা এই সাইট সিনগুলো দেখেছি। এখানে এই মুহূর্তে যেই ছবিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে লাভা। লাভাতে এই বড় বড় পাইন গাছগুলো খুব সুন্দর দেখাচ্ছিল। চারিদিকের পরিবেশটা এত সুন্দর ছিল, না দেখলে বোঝাতে পারবো না। গাছের ফাঁক দিয়ে সূর্যের আলো ঢলে পড়ছিল। চারিধারটা এত অপূর্ব, কি সুন্দর। আমরা এখানে অনেকটা সময় কাটিয়ে তারপর চলে গেছিলাম একটা মনেস্ট্রিতে। সেখানকার পরিবেশটাও খুব সুন্দর ছিল।
এই মনস্ট্রিটা এত সুন্দর ছিল যে আমরা খুব সুন্দরভাবে ঘুরে ঘুরে দেখছিলাম চারিদিকটা।
না, ওটা নীলকমল নয়,
চারিদিকে পাহাড়ে ঘেরা, তবে একটু কুয়াশা ছিল হালকা।
দাঁড়াও না, দেখতে পেয়েছি।
খুবই অপূর্ব সুন্দর। দেখো ভেতরটা তোমাদের দেখাবো, দাঁড়াও একটু। সেদিন কিন্তু অনেক লোকই ছিল, অনেকেই এসেছিল মনাস্ট্রিটা দেখতে। ভেতরটা আরও সুন্দর, খুব শান্তিপূর্ণ একটা জায়গা। দেখো কত সুন্দর লাগছিল দেখতে ভেতরটা। খুব ভালো করে সুন্দর ঘুরেছি আমরা এই জায়গাতে। এরপর আমরা চলে এসেছি ডেলো পাহাড়। এই ডেলো পার্কটাও অপূর্ব ছিল। এখানে ঘোড়া, চারিদিকে দোলনা, সবাই খুব আনন্দ করছিল। পরিবেশটা ভীষণই ভালো ছিল। আমরা এই রাস্তা দিয়ে একটু ওপরের দিকে উঠে গেলাম। চারিদিকে কিন্তু এখানেও পাহাড়। এটা একটা বাংলো টাইপের। এই ডেলো পার্কের এই বাংলোটাই সবথেকে সৌন্দর্যপূর্ণ। ডেলো পার্কটা কিন্তু অনেকটাই বড়। এইখানে যদি তুমি ভালো করে ঘোরো তাহলে অনেকটা সময় কিন্তু লেগে যায়। খুবই সুন্দর একটা জায়গা। কালিম্পংয়ে এই ডেলো পার্কটাই হচ্ছে পপুলার। চারিদিকে ফুল, ফুলে ভরে গেছে, ফুলে ফুলে। আমার তো মনে হচ্ছিল এখানে অনেকক্ষণ থাকি, কিন্তু আমাদেরকে চলে যেতে হবে বলে আমরা এখানে ওই 1 ঘন্টার মতো ছিলাম, 1 থেকে 1.5 ঘন্টা। ওই 1-1.5 ঘন্টাতেও কিন্তু খুব ভালো করে দেখেছি। এই যে এখানে I love Kalimpong লেখা আছে ডেলো পার্কটাতে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এখানে কিন্তু এপ্রিল আর মে মাসে এলেই সব থেকে ভালো এই ডেলো পার্কটা, কারণ অন্য সময় তুমি যদি আসো খুব একটা কিন্তু ভালো লাগবে না। এমনি হয়তো ভালো লাগবে, কিন্তু যেহেতু ওই সময় অন্য সময় ফুল দেখা যায় না, ফুল গাছ পাওয়া যায় না, তাই জন্য খুব একটা ভালো নাও লাগতে পারে। কিন্তু যখন ফুলের সিজন থাকে তখন কিন্তু সত্যিই অপূর্ব লাগে জায়গাটা। চারিদিকে ফুলে ফুলে ভরে গেছে।
আমরা ডেলে পার্ক থেকে ঘুরে এসে তারপর রাতে আবার কালিম্পংয়ের হোটেলে ডিনার করলাম। ডিনারের ব্যবস্থাও খুব ভালো ছিল। আর রাতে দেখো, তারপর ডিনার করে এই যে রাতে এই দেখো এখান থেকে দেখা যাচ্ছে ডেলে পার্কটা। এটাই কিন্তু ডেলে পার্ক, যেটা আমরা কালকে সকালের দিকে গিয়েছিলাম। কত সুন্দর দেখো, পুরো লাইটগুলো জ্বলছে, দেখে মনে হচ্ছে তারা। এরপর।